এই পাজি ড্রাগনটি রাজকুমারীকে ধরে নিয়ে এসে তাকে দিয়ে প্রতিদিন খাবার রান্না করিয়ে খেত। কিন্তু একদিন ড্রাগন যখন বাড়ি থেকে চলে যায় তখন এই রাজকুমারীটি বসে কান্না করছিল এবং এই রাজকুমারীটির কান্না শব্দে সেখানে একজন রাজপুত্র চলে আসে। আর এই রাজপুত্রকে দেখে রাজকুমারী অনেক খুশি হয়ে যায় এবং সে এই রাজপুত্রকে খাবার রান্না করে খেতে দেয় এবং এই রাজপুত্র খাবার খেয়ে মনে সুখে ঘুমাতে থাকে। কিন্তু তখনই ড্রাগনটি বাড়িতে চলে আসে এবং সে রাজপুত্রকে দেখে অনেক বেশি খেপে যায় এবং সে রাজপুত্রের ওপর হামলা করে দেয়, যার কারণে রাজকুমারী বারবার রাজপুত্রকে জাগিয়ে দেওয়ার চেষ্টা করে এবং সে ভয়ে কান্না করে দেয়, যার কারণে এই রাজপুত্রের ঘুম ভেঙে যায় এবং সে ড্রাগনটিকে দেখে তার সঙ্গে যুদ্ধ করতে শুরু করে দেয় এবং তাদের দুজনের এই ভয়ঙ্কর যুদ্ধের ফলে ড্রাগনটির ঘর পাহাড়ের ওপর থেকে নিচে পড়ে যেতে শুরু করে। আর এই রাজপুত্র রাজকুমারীকে ঘরের মধ্যে থেকে বের করে বাঁচিয়ে ফেলে এবং সে এই ড্রাগনটিকে কেটে টুকরো টুকরো বানিয়ে ফেলে। এবং এই রাজকুমার ঘুমাতে প্রচন্ড ভালোবাসতো, যার কারণে সে ড্রাগনটিকে মেরে সেখানেই ঘুমিয়ে পড়ে। তবে এই রাজকুমারী রাজকুমারকে খুশি করার জন্য তাকে ড্রাগনের মাংস রান্না করে খাওয়ানোর কথা চিন্তা করে এবং সে ড্রাগনের মাংস রান্না করতে শুরু করে। তবে এই ড্রাগনের মাংসের গন্ধে সেখানে কাটা রাক্ষস চলে আসে আর সে ঘুমন্ত রাজকুমারকে মেরে কবর দিয়ে রাজকুমারীকে নিয়ে চলে যায়, কারণ রাজা শর্ত দিয়ে রেখেছিল যে রাজকুমারীকে ড্রাগনের হাত থেকে বাঁচাতে পারবে তার সঙ্গে রাজকুমারীর বিয়ে দিবে, যার কারণে রাজা বাধ্য হয়ে এই কাটা রাক্ষসটির সঙ্গে রাজকুমারীর বিয়ে দিতে রাজি হয়। এদিকে প্রচন্ড বৃষ্টি শুরু হয় আর এই রাজকুমারটির কবরের ওপরে অনেক ঘাস জন্মায় এবং এই রাজকুমার অলৌকিক ভাবে আবারও পুনর্জন্ম পেয়ে যায়। এরপর এই রাজকুমার আবারও রাজকন্যাকে খুঁজতে বের হয় এবং সে দেখতে পায় একটা বড় ঈগল একটা ছোট্ট পাখিকে খাওয়ার জন্য ধাওয়া করেছে, যা দেখে এই রাজকুমার নিজের পা থেকে জুতা খুলে ঈগলটিকে তাড়িয়ে দিয়ে ছোট্ট পাখিটিকে বাঁচিয়ে দেয় এবং তখন এই ছোট্ট পাখিটি রাজকুমারকে সাহায্য করার জন্য তাকে কাটা রাক্ষসের প্রাণ ভোমরা সন্ধান দেয়। আর এই কাটা রাক্ষসটির প্রাণ ভোমরা ছিল একটা জাদুময় খরগোশের পেটের মধ্যে আর এই পাখিটি রাজকুমারকে একটা জাদুবাসী দেয়। এরপর এই রাজকুমার কাটা রাক্ষসটির প্রাণ ভোমরা নেওয়ার জন্য একটা ভয়ঙ্কর গুহার মধ্যে চলে যায় আর সেখানে এই খরগোশটি তার ওপর আক্রমণ করে দেয় এবং তখন এই রাজকুমার জাদুবাসীটিকে বাজায়, যার কারণে এই খরগোশটি নাচ করতে শুরু করে দেয় এবং তখন রাজকুমার খরগোশটিকে ধরে তার পেট থেকে কাটা রাক্ষসের প্রাণ ভোমরাটিকে বের করে নেয়। এরপর রাজকুমার রাজদরবারে গিয়ে কাটা রাক্ষসের প্রাণ ভোমরাটিকে ভেঙে ফেলার চেষ্টা করে, কিন্তু তখনই রাজকুমার পা পিছলে পড়ে যায়, যার কারণে কাটা রাক্ষসের প্রাণ ভোমরাটি কাটা রাক্ষসের দিকে ছুটে যেতে শুরু করে। কিন্তু তখনই রাজকুমারী কাটা রাক্ষসের প্রাণ ভোমরাটিকে ধরে ফেলে এবং সে কাটা রাক্ষসের প্রাণ ভোমরাটিকে ভেঙে ফেলে, যার কারণে এই কাটা রাক্ষসটি মারা যায় এবং রাজকুমারী ও রাজপুত্র খুশিতে একে অপরকে জড়িয়ে ধরে এবং রাজা ধুমধাম করে এই সাহসী রাজপুত্রের সঙ্গে তার রাজকন্যার বিয়ে দেয়।